Hello, good morning friends. এইমাত্র আমি স্নান করে এলাম। দাঁড়াও, ক্যামেরাটা যে কীভাবে ধরবো বুঝতেই পারি না এই মোবাইলটা। যাই হোক, তোমাদের একটা জিনিস, দারুণ একটা আনন্দের জিনিস দেখাতে এলাম। প্রচণ্ড খুশি হচ্ছি আমি, দারুণ। মানে কতদিনকার আশা ছিল এটা, কতদিনকার কতদিনকার আশা ছিল, মানে কি বলবো, মানে আমি শখ করে এটা করেছিলাম, আর কত বছর কত বছর পেরিয়ে গেল, কত আশা কত আশা আমার মনে, একদিন তো হবে। তো যাই হোক, আলটিমেট হয়েছে। তো কালকে তো ভাইরা এসেছিলো, ওদের ভিডিওটা করলাম না, যাই হোক একদম গল্পে মশগুল ছিলাম, মানে এতদিন অনেক দিন বাদে এলো তো, আর ভাইপো আমার কত বড় হয়ে গেছে। তো খুব খুব ভালো লাগলো কালকের দিনটা। তোমাদেরকে একটুখানি ভিডিও দিয়েছি, তবে ওরা ছিল সেই সময় ভিডিওটা করিনি, গল্প করছিলাম, গল্প করতে করতে একদম মানে দুপুরবেলা সেই একটু ঘুম মতন আসছে, ঘুমাই তো না, মোবাইল দেখে একটু জাস্ট চোখটা বন্ধ করি। তো কালকে সেটাও করিনি, মানে এত গল্প করেছি এত গল্প করেছি কি বলবো, মানে ভীষণ ভালো লেগেছে কালকের দিনটা। আমি একদম রিফ্রেশ হয়ে গেছি, খুব ভালো লেগেছে, মানে এনার্জি হয়ে গেছে আর কি, ভালো লাগলো। মানে আমি তো একাই থাকি, তোমরা তো জানো, আমি সেরকম কোথাও বেরোইও না। তো যেটা তোমাদেরকে যেটা মানে দেখাবো তোমাদেরকে, সেটা তোমরাও দেখে খুশি হবে, মানে একটা নিজেদের একটা ব্যাপার না। তো চলো দেখাই তোমাদেরকে। তোমরা ভাবছো কি জানি দিদিভাই আবার কি পেয়ে গেল, মানে টাকা ফাঁকা পেয়ে গেল নাকি? না গো, টাকা পাইনি, অত ভাগ্য কি আমার আছে? তবে এটাও একটা ভাগ্য জানো তো। দাঁড়াও দেখ, এই দেখো আমাদের গাছের নারকেল, প্রথম নারকেল। কালকে পরশুদিন খুব ঝড় হয়েছিল, ফট করে একটা ধূপ করে আওয়াজ হলো। আমি তারপরের দিন আমাদের বাগানেই পড়েছিল, তো তোমাদের দাদাভাইকে বললাম, ও সকালবেলা ডিউটি যাওয়ার পথে বললো, রিনা দেখো ডাব পড়েছে। তা ডাবটা তখন তো কাটার সময় নেই, আর সবাই দেখবে ডাব কাটতে পারে না। দেখেছো কি সুন্দর, পুরো হয়নি জানো তো, পুরো হয়নি, দেখো দেখো পুরো হয়নি। কি করে দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো, এই দেখো, এই দেখো, পুরো হয়নি, পাতলা হয়ে আছে। তো ভাই এসেছিল, ভাই আবার এগুলোতে খুব ওস্তাদ। ভাই আমার বাবা ছিলেন খুব, মানে এগুলো নারকেল ফারকেল কাটা, আমাদের বাড়িতে নারকেল হতো তো, তো বাবা নিয়ে আসতো, নিজেই কাটতো, আবার জেঠুদেরটাও কেটে দিত। তো যাই হোক, নারকেল কাটার ওস্তাদ, তো ভাইও বেশ কায়দা ফায়দা জানে। ওকে বললাম তুই কেটে দে, নিয়ে ও কাটলো, নিয়ে একটু জল বেরোলো, জলটা কি মিষ্টি গো, কি মিষ্টি। মানে ভাই একটু খেলো, আমি একটু খেলাম, আর আমার ছেলে খেলো। আমার ভাইপোটা খায় না, নারকেলই খায় না ও। তো যাই হোক, সেই হাফ হাফ আমি দিলাম ওই ভাইয়ের বউর মাকে, মানে মাসিমাকে, গুরুজন মানুষ। তো গুরুজন কাউকে এরকম তো দেওয়া উচিত, তো আর তো কেউ আমার গুরুজন এখানে নেই। তো যাই হোক, ওই মাসিমাকে দিলাম, ভালো লাগলো। প্রথম গাছের নারকেল বলে কথা। তো আর এইটা আমাদের রাখলাম, আর একটুখানি তোমাদের দাদাভাইকে দিয়েছি। ও ডিউটি যাওয়ার সময় বললো আমাকে একটু দাও, ও একটু ভাত খেয়ে গেল, তা ও মুখে একটু দিয়ে দিলাম। ও নারকেল খেতে খুব ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে। তো এইটুকুটা দিয়েছি, এইটুকুটা রেখেছি। দেখো এইটুকুটা একটু ঠাকুরকে দেবো, বলে না প্রথম গাছের ফল একটু ঠাকুরকে দিতে হয়। আজকে বৃহস্পতিবার, একটু ঠাকুরকে দিই, প্রথম গাছের ফল বলে কথা। সব তো ওনার আশীর্বাদেই, ওনার এতেই হয় বলো, ওনার ইচ্ছেতে ওনার আশীর্বাদেই সব কিছু হয়। তো হ্যাঁ, তো আমার খুব খুশি লাগছে তোমাদের কাছে, তাই তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি, তাই এটাও শেয়ার করতে এলাম। আমি ভীষণ ভীষণ খুশি, আমার খুব ভালো লাগছে। আর জোর করে আমি নারকেল গাছটা লাগানো করেছিলাম, জানো তো? আমার শ্বশুরমশাই তখন যখন বাড়িটা ঘরটা বানাচ্ছিল তখন আমি বলেছিলাম বাবা দুটো নারকেল গাছ লাগিয়ে দেবেন। খুব ভালো, আমাকে খুব ভালোবাসতেন শ্বশুরমশাই, মানে যতটা পারতেন শুনতেন। আমিও সেরকম কিছু বায়না করিনি, দুটো নারকেল গাছ বলেছিলাম। তো ওনারা তো খেতে পারলেন না, আমার শ্বশুরমশাইও না, শাশুড়ি মাও না, আর আমার বাবারও খুব খুব নারকেল প্রিয় ছিল। আর বাবা এসেই না নারকেল গাছগুলোকে খুব মানে এ করতো, এই করবি ওই করবি, জল দিবি, তারপর নারকেল গাছে দেখবে বস্তার মতন কী সব হয়, ওগুলোকে এসে এসে ছাড়াতো। তো বাবা খুব মানে ইচ্ছে ছিল যে নারকেল খাবে, তো কেউই খেতে পারলো না। যাই হোক, কি করবো আর ওনাদের উদ্দেশ্যে আর কি বলবো বলো, কিছু বলার নেই যে নারকেল হয়েছে তোমরা খেতে পারলে না, খারাপ লাগছে। তো যাই হোক, গাছের প্রথম ফল তোমাদের কাছে মানে শেয়ার করতে এলাম। আর এইটুকু ঠাকুরকে দেবো, ঠাকুরের প্রসাদ হয়ে গেলে আমরা খাবো। তো যাই হোক, চলো বন্ধুরা রাখি তাহলে, তোমাদের কাছে এলাম এইটুকুই শেয়ার করতে। আর এখনও রান্নাবান্না কিছু হয়নি, সমস্ত বাসি কাজ সারলাম, ঘর টর মুছে সব ধোয়াধুয়ি করে ছেলে গেল কম্পিউটারে, সমস্ত কাচাকাচি করে স্নান করে এই পুজো করতে বসবে। দেখো মাথায় গামছা। তো যাই হোক, পুজো টুজো করে তারপর আমি চা খাবো। তো চলো বন্ধুরা রাখি তাহলে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নারকেল হোক, যারা যারা আসবে আমাদের বাড়িতে চলে এসো, সবাইকে দিয়ে দেবো একটা একটা করে। জানি না কতগুলো মানে ভালো থাকবে, ভালো থাকলেই ভালো। আমার তো সবসময় বুক দুক দুক করে, মনে হয় কি কী হবে কী হবে, নারকেলগুলো ঠিক থাকবে তো। আজকে আবার সকালবেলা একটা লোক এসছে, লোক এসে বলছে ডাব বিক্রি করবেন? আমি বললাম না। তোমাদের দাদাভাই বলছে বাবা গাছের ফল এখনও নিজেরাই খেলাম না, আবার বিক্রি, দরকার নেই, সবাইকে দিতে হবে না বলো, গাছের প্রথম ফল সবাইকে দিতে হবে, কাছের লোক যারা। তো যাই হোক, চলো বন্ধুরা রাখি তাহলে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে অবশ্যই থেকো, যদি যোগ্য মনে করো তো আমার পাশে থেকো। আর অনেক অনেক ভালোবাসা সবাইকে, আবারও গুড মর্নিং, সুপ্রভাত। সারা দিনটা তোমাদের খুব ভালো কাটুক, খুব ভালো কাটুক।